বাংলাদেশের সফটওয়্যার ইন্ডাস্ট্রির অবস্থা কিছুটা মিক্সড, ভালো মন্দ মিলিয়ে। আমরা যেটা দেখছি সারা পৃথিবীতে যে এআই এর জয় জয়কার, এআই নামে একটা নতুন বস্তু এসেছে যেটা আমাদের জীবনকে বদলে দিচ্ছে। এটা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতেও একটা বড় প্রভাব ফেলছে। আর সবকিছু মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি, ব্যবসায়িক মন্দা, সারা পৃথিবীতে যুদ্ধাবস্থা মিলিয়ে বাংলাদেশের সফটওয়্যার ইন্ডাস্ট্রি আমি বলবো যে কোপ আপ করার চেষ্টা করছে। ভালো মন্দ মিলিয়েই সফটওয়্যার ইন্ডাস্ট্রির অবস্থা। কোডিংয়ের বাইরে যে স্কিলটা সবচেয়ে কাজ করে, উপকার করে মানুষের জীবনে, এবং সেটা সব প্রফেশনে, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। যখন আমি বলি কমিউনিকেশন স্কিল, এটার মানে যে শুধু সুন্দর করে কথা বলা ব্যাপারটা তা না। এটার মানে হচ্ছে যে এন্ড টু এন্ড কমিউনিকেশনের ব্যাপারটা, অর্থাৎ একটা মানুষের কথা বোঝা, একটা মানুষের বা একটা অর্গানাইজেশনের রিকোয়ারমেন্ট বোঝা, সেটাকে সঠিকভাবে ইন্টারপ্রিট করা এবং সেই অনুযায়ী সঠিকভাবে অ্যাক্ট করা, এই পুরোটাই হচ্ছে কমিউনিকেশন স্কিলের অংশ। এইটা যে কোনো প্রফেশনে অত্যন্ত জরুরি এবং সফটওয়্যার প্রফেশনে তো এটা বিশেষভাবে জরুরি। ফ্রেশারদের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফান্ডামেন্টালস জানা। এখন আমি দুটো ফান্ডামেন্টালস এর কথা বলবো। একটা হচ্ছে কম্পিউটিং ফান্ডামেন্টালস, অর্থাৎ বিটস অ্যান্ড পিসেস কিভাবে মুভ করে, নেটওয়ার্ক কেমনে কাজ করে, ইন্টারনেট কেমনে কাজ করে, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো কিভাবে কাজ করে, ফ্রেমওয়ার্ক কেমনে তৈরি করতে হয়, এই জিনিসগুলাতে এক্সপার্ট না হলেও ধারণা থাকাটা খুব জরুরি। দ্বিতীয় যে ফান্ডামেন্টালটা নতুন আমাদের জীবনে এসেছে সেই এআই, সেটার ফান্ডামেন্টাল জানাটা খুব জরুরি। অর্থাৎ মেশিন লার্নিং কিভাবে কাজ করে, এআই এর বেসিক্স কিভাবে কাজ করে, এগুলো যদি আমরা না জানি বা না শিখে চাকরির সন্ধান করি তাহলে আমরা রেলেভেন্ট থাকবো না। এই দুইটা জিনিস জানাটা অত্যন্ত জরুরি। আমরা সবাই জানি বাংলাদেশে প্রতি বছর অলমোস্ট 20,000 কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট পাশ করে বের হয় এবং এই বিশাল সংখ্যক ফ্রেশ গ্র্যাজুয়েটস অনেক ক্ষেত্রেই ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারে না, কারণ তারা ইন্ডাস্ট্রি রেডি না। ইউনিভার্সিটিগুলো আসলে তাদেরকে থিওরিটিক্যাল জ্ঞান দান করে, কিন্তু ইন্ডাস্ট্রি যেটা দরকার সেটা হয়তো তারা শিখতে পারে না ইউনিভার্সিটি লাইফে, যার ফলে অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায় এবং তারা অন্য প্রফেশনে চলে যায় অথবা নানান ধরনের কোচিং সেন্টারে ঢুকে, যেটা আমরা রিসেন্ট কিছু বছরে দেখেছি। তো এই প্রবলেমটা সলভ করতে আমরা আসলে কোড ক্যাম্প নিয়ে এসেছি। কিভাবে? যে আমরা কি দেখি, আমরা দেখি যে একটা মানুষ সবচেয়ে ভালো শেখে ওই প্রফেশনের একটা এক্সপার্টের কাছ থেকে। অর্থাৎ একটা শিক্ষানবিশ ডাক্তার একটা এক্সপার্ট বা সিনিয়র ডাক্তারের কাছ থেকে কিন্তু লেসনগুলো পায়। ঠিক সেরকম কম্পিউটিংয়েও বা প্রোগ্রামিংয়েও কিন্তু একটা স্টুডেন্টের আসলে একটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে শেখা উচিত। এবং তাদের আরও কি দরকার? তাদের দরকার হচ্ছে একটা রিয়েল সফটওয়্যার কোম্পানির এনভায়রনমেন্ট, অর্থাৎ একটা সফটওয়্যার কোম্পানি কীভাবে অপারেট করে, একটা রিয়েল সফটওয়্যার কোম্পানিতে কি ধরনের প্রজেক্ট করা হয়, এই জিনিসগুলোর একটা এক্সপোজার স্টুডেন্টদের দরকার হয়। এই সমস্ত কিছু মাথায় রেখে আমরা কোড ক্যাম্প সাজিয়েছি, যেন একটা শিক্ষানবিশ ছাত্র বা ছাত্রী তারা একটা রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স পায় এবং রিয়েল ইঞ্জিনিয়ারদের কাছ থেকে কম্পিউটিং এর ফান্ডামেন্টালসগুলো শিখতে পারে। কোড ক্যাম্পের সাথে অন্য সব স্কুলগুলোর বা ট্রেনিং প্রোগ্রামগুলোর পার্থক্য হচ্ছে যে কোড ক্যাম্প একটা রিয়েল লাইফ পাথওয়ে দিবে একটা স্টুডেন্টকে to get into the software industry. এটার মানে হচ্ছে যে এখানে এই কোর্সগুলো করার পরে আপনি যে শুধু শিখবেন তাই না, সার্টিফিকেট পাবেন তাই না, আমরা আপনার চাকরির ব্যবস্থাও করে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ এখান থেকে একটা বড় অংশ Astha IT নিজে হায়ার করবে এবং বাকিদেরকে বাংলাদেশের অন্য যেসব স্বনাম খ্যাত কোম্পানি আছে সেখানে প্লেস করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যে উপদেশটা দিব সেটা হচ্ছে যে সাবজেক্ট ম্যাটারের গভীরে ঢোকা। ধরো তুমি একটা স্কাল্পটার, তুমি মূর্তি বানাও। এখন তুমি মাত্র মূর্তি বানানো শিখে শেষ করেছো, তুমি এখন প্রফেশনাল মূর্তি বানানোর জন্য উপযোগী। তুমি যদি পারফেক্ট মূর্তি না বানাতে পারো, তুমি যদি ইমপারফেক্ট মূর্তিগুলাই বেচা বিক্রিতে গুরুত্ব দেওয়া শুরু করো, তাহলে কি তোমার ক্যারিয়ার জন্য ভালো হবে? হবে না। ঠিক সেরকম আমাদের ইন্ডাস্ট্রিতেও আসলে প্রফেশনের গভীরে ঢোকাটা খুব জরুরি। অর্থাৎ তোমাকে শেখাটা, অর্থাৎ ট্রেনিংটা বা লার্নিংগুলো কন্টিনিউ করতে হবে এবং এই শেখাটা কখনো শেষ করা যাবে না। অর্থাৎ তুমি কখনো কন্টেন্ট বোধ করবে না যে আমি শিখে গেছি, আমার আর কিছু শিখতে হবে না, ওইটা কিন্তু তোমাকে থামিয়ে দেবে। সো আমি বলবো যে of course financial growth, career growth is very important, but your learning is the most important thing and it should continue forever.